হযরত আবুল হাসান ইবনে সাতানাতা তিনি বর্ণনা করছেন যে আমি যখন হুজুর গৌস পাকের মাদ্রাসায় পড়তাম, শিক্ষা হাসিল করতাম, তো আমি রাত জেগে জেগে বা পানি নিয়ে বসে থাকতাম হুজুর গৌস পাকের জন্য, যে কখন গৌস পাক রাতে উঠবেন, অজু করবেন, অজু ফরমাবেন, তখন আমি পানিটা এগিয়ে দিতাম। একদিন হঠাৎ দেখি হুজুর গৌস পাক আর হুজুর শাহেনশাহ বাগদাদ পাক এসার পর কামরা শরীফ, কামরা পাক থেকে সচরাচর বার হতেন না, উনি ইবাদতে সারা রাত মশগুল থাকতেন। একদিন দেখা গেল হুজুর গৌস পাক বার হলেন, তা আমি পানি এগিয়ে নিয়ে গেলাম, কিন্তু হুজুর পানি নিলেন না এবং উনি সোজা মাদ্রাসায় থেকে বেরিয়ে বার হতে লাগলেন। তো দরজার কাছে যেতেই অটোমেটিক দরজা খুলে গেল, মাদ্রাসার গেট। তো হুজুর বেরিয়ে গেলেন, তো আমি ওনার পিছনে পিছনে আমিও বেরিয়ে গেলাম, নিজে নিজেই দরজা লেগে গেল। তারপরে শহরের যে দরজা ওখানে পৌঁছালেন, তো সেই দরজা অটোমেটিক খুলে গেল। হুজুর গৌস পাক বেরিয়ে গেলেন, আমিও বেরিয়ে গেলাম, দরজা লেগে গেল। আমি চিন্তা করলাম যে হুজুর গৌস পাকের সাথে সাথে যে আমি যাচ্ছি, এটা হুজুর গৌস পাক লক্ষ্য করেননি, বুঝতে পারেননি। কিছুক্ষণ পরে এমন একটা অপরিচিত জায়গায় পৌঁছালাম এক শহরে, সেই শহরের দরজার কাছে আসতে দরজার গেট অটোমেটিক খুলে গেল, হুজুর গৌস পাক প্রবেশ করলেন, আমিও পিছনে পিছনে সেখানে সেই শহরে ঢুকে গেলাম, দরজা লেগে গেল। তারপরে একটা কামরায় গেলেন, একটা ঘর, সেই ঘরে আঙিনায় 6 ব্যক্তি বসেছিলেন আর ঘরের ভিতর থেকে গোঙানির আওয়াজ পাওয়া যাচ্ছিল। কিছুক্ষণ পর গোঙানির আওয়াজ বন্ধ হয়ে গেল। তারপর এক ব্যক্তি আরেক ব্যক্তিকে কাঁধে করে নিয়ে আসলেন হুজুর গৌস পাকের সামনে। তার বড় বড় গোঁফ ছিল, হুজুর গৌস পাক দাঁড়িয়ে থেকে সেই গোঁফগুলো ছাঁটা করালেন, চুল কাটা করালেন, আর হুজুর গৌস পাক তাকে খেলাফত দান করলেন। তারপর সেই 6 জনকে বললেন যে তোমাদের ওই ব্যক্তির স্থানে কে নিযুক্ত করা হলো। তো বললেন গৌস পাকের হুকুম আমাদের মাথার উপরে। তারপর গৌস পাক সেখান থেকে বেরিয়ে চলে আসলেন। ওই একইভাবে ফটকের কাছে আসতে, গেটের কাছে আসতে গেট খুলে গেল, গৌস পাক বেরিয়ে গেলেন, আবার গেট লেগে গেল। তারপরে দেখছি আবার আমরা বাগদাদ শহরে পৌঁছে গেছি, শহরের দরজার কাছে আসতে দরজার গেট খুলে গেল, হুজুর ঢুকে গেলেন, শহরের গেট লেগে গেল। মাদ্রাসার কাছে আসতে অটোমেটিক গেট খুলে গেল, আবার হুজুর মাদ্রাসায় প্রবেশ করলেন, আমরাও প্রবেশ করলাম, আমি নিজেও প্রবেশ করলাম, গেট আবার লেগে গেল। পরদিন সকাল হলো, হুজুর মাদ্রাসায় আসলেন, ক্লাস নিচ্ছেন, সবাই পড়া করছে, আমার পড়ায় মন বসছে না, আর আমি ভয়ে কাঁপছি। হুজুর গৌস পাক আমার দিকে একটি দৃষ্টি দিলেন আর বললেন, কি হয়েছে তোমার? তোমার পড়ালেখায় মনোযোগ নাই, তুমি খুলে বলো। তখন বললো, হুজুর বেয়াদবি মাফ করেন, কালকে কি ঘটেছিল, কোথায় বা আমরা গেছিলাম? তখন বললেন, কালকের ঘটনা হচ্ছে আমরা গেছিলাম নিহাবান্দ বলে একটা শহর, সেটা বাগদাদ শরীফ থেকে বহু দূর।
ওই দেশে ওই যে ছয়জন ব্যক্তিকে দেখলে যে ঘরের মধ্যে, ওই ছয়জন আবদাল ছিলেন তারা। কে ছিলেন?
আবদাল।
আবদাল। আর যে গোঙানির আওয়াজ পাচ্ছিলে ঘর থেকে, ওখানে তারপর আওয়াজ বন্ধ হয়ে গেল। ওই ছয়জন আবদালের সাথে আর এক ঘরে সাতজন আবদাল ছিলেন। সেই আবদাল ইন্তেকাল করলেন, যার কারণে আমাকে ওখানে যেতে হলো। তারপর দেখলে এক ব্যক্তি একজনকে কাঁধে করে নিয়ে আসলো। তো যাকে কাঁধে করে নিয়ে আসলো তিনি একজন ছিলেন খ্রিস্টান, আর যিনি কাঁধে করে নিয়ে আসলেন উনি হচ্ছেন হযরত খিজির আলাইহিস সালাম। সেই খ্রিস্টানকে কালমা পড়িয়ে আগে মুসলমান করলাম, তারপর আমি তাওয়াজ্জু দিয়ে তাকে আল্লাহর ওলি বানালাম এবং ওই সাত সব ওই যিনি ইন্তেকাল করলেন ওই পদে, আবদাল পদে তাকে বহাল করলাম। কোন জায়গার আবদাল ইন্তেকাল করলে আল্লাহ পাক খিজির আলাইহিস সালামকে হুজুর গাউস পাকের কাছে প্রেরণ করেন। অমুক জায়গার আবদাল ইন্তেকাল করেছেন, ওনাকে বলুন, জিজ্ঞেস করুন কে আবদাল হয়েছে। হুজুর গাউস পাক যাকে ইচ্ছা, ওনার মর্জি, ওনার মর্জি। ওটা কারো এখতিয়ার নাই, ওনার যাকে মর্জি পাক হবে, যার দিকে দৃষ্টি দিবেন তাকে আবদাল বানিয়ে দিবেন। চোর আসলো চুরি করতে, না? চোর গাউস পাকের দরবারে চুরি করতে আসলো, যখন ধরা পড়লো ভয়ে কাঁপছে, বুঝেছেন না? যখন ধরে নিয়ে আসা হলো, বলে, "হুজুর, বেয়াদবি মাফ করেন, আমার এটা তো খুব ভুল হয়েছে, এত বড় বড় বাদশাহ, ধনী ব্যক্তি থাকতে এই আপনার দরবারে আসলাম।" তো বললেন যে, "আমি কাউকে খালি হাতে ফিরাই কি করে? এই লও, জুব্বা দিল। বললেন, অমুক শহরে চলে যাও, তোমাকে সেখানকার আবদাল বানিয়ে দিল।